হ্যালো বন্ধুরা, কি অবস্থা? আপনাদের মাঝে আগামী পর্বের অগ্রিম আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম বাংলা টিভিতে। আপনাদের পছন্দের নাটক হাবুর স্কলারশিপ। আজকের পর্ব 153, তাই এই পর্বটা কেউ মিস করবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দেবেন। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। গত পর্বে দেখতে পেয়েছেন মার্জিন এবং হাবু রাস্তা দিয়ে যাওয়ার সময় অহনা রাস্তাতে থামিয়ে মার্জিনের পরিচয় জানতে চেয়েছিল। তখন অহনার কথার ধরন দেখে মার্জিন সরাসরি পরিচয় দেয় নাই, মার্জিন ঘুরিয়ে পেঁচিয়ে অন্যভাবে অহনাকে বলে দিয়েছে। এ পর্বে দেখতে পাবেন অহনা বলবে, আরে গাদা, আমি যদি কোনোদিনও হাবুর প্রেমে পড়ি তাহলে তুই একলা মার্জিন কি করবি? পুরো বাংলাদেশ আমার কাছ থেকেও কেউ নিতে পারবে না হাবুকে। আমি দেখতে হবে এর কাছে কি প্রমাণ আছে মার্জিন যে হাবুর বউ। এসব বলবে অহনা হাবুর বাবার কাছে। তখন হাবুর বাবা বলবে আমার কাছে প্রমাণ নাই। তখন অহনা বলবে তাহলে মার্জিন যে হাবুর বউ, তাহলে এটার প্রমাণ কিভাবে দেবেন? এসব বলে অহনা চাইবে এখানে একটি সমস্যা বাজাতে। আর অন্যদিকে দেখতে পাবেন হাবুর বাবা মার্জিনের জন্য বাড়িতে আস্তা খাসি ফ্রাই করে মার্জিনকে দেবে। তখন হাবু বলবে, দেখো বাবা তোমার জন্য কি আয়োজন করতেছে। মার্জিন এসব দেখে বলবে, কি দরকার ছিল বাবা, এসব করতে গেলেন কেন? তখন হাবুর বাবা বলবে, মা আমি তো আরো অনেক কিছু করতে চেয়েছিলাম, কিছুতে করতে পারলাম না। যতটুকু আয়োজন করেছি এতটুকুতে আমরা সবাই মিলে আনন্দ করব। এছাড়াও থাকবে আরো অনেক সুন্দর সুন্দর কাহিনী। সবাইকে আগামী পর্বের হাবুর স্কলারশিপ নাটক দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন।